আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আপনার কি অবস্থা? ভালো আছি ভাইয়া
এই তো অনেক ভালো আছি ভাই। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। বরাবরের মতো দীর্ঘদিন ধরে ভিডিও করে আসছি রকি ফাইবার গ্লাস ডেউটিনের ভাই, সব ধরনের কালেকশন তো ইনশাল্লাহ আছে আপনাদের কাছে।
ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন ভাই আমাদের কাছে আছে।
আগের ভিডিও দেখে যারা ক্রয় করবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ভাই,
একটা করে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ, একবারে চ্যালেঞ্জ প্রাইস দিমু, একটা করে ডিসকাউন্ট দেবো প্রত্যেক প্রাইসে।
1 টাকা করে। যেহেতু পাইকারি দোকান এর জন্য 1 টাকা কিন্তু অনেক কিছু, অনেকে 1 টাকা শুনে কিন্তু মাইন্ড করতে পারেন, আসলে পাইকারি ক্ষেত্রে 1 টাকা অনেক কিছু নাকি?
অনেক কিছু ভাই, স্কোয়ার ফিটে 1 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই মার্কেটটা হচ্ছে বাংলাদেশের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট,
আমরা যদি একটু দেখাই, এটা তো পুরো একদম সবকিছুই ভাই হোলসেল, তাই না?
হোলসেল মার্কেট ভাই
এই মার্কেটে শুধু টিন না, দরজা থেকে শুরু করে মানে হোম রিলেটেড সবকিছুই পাওয়া যায় ভাই, না?
ইনশাআল্লাহ সবকিছু পাবে ভাইয়া।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে রকি ফাইবার গ্লাস ডেউটিন, এটা হচ্ছে 47 নং Bangshal, French road, Nayabazar, Dhaka.
47 নং French road, Nayabazar, Dhaka. জি
আচ্ছা চলেন একে একে কালেকশন গুলা দেখে। আজকে শুরুতে চকচকা টালিটিন গুলা দিয়ে শুরু করি ভাই। এত সুন্দর কালার, এগুলা কি চালে লাগানোর পরে ভাই সবাই তাকায় থাকবো নাকি?
জি ভাই, 100% টাকা থাকবে ভাই। নিয়ে আসছি ভাই অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু সিল করা থাকবে প্রত্যেকটা মালের ভিতর ভাই। 6 থেকে 10 পর্যন্ত আমাদের দোকানে হিউজ পরিমাণ মাল বানানো আছে, বিভিন্ন কালার আছে, লাল, সবুজ, ব্লু, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা পাঁচটা যদি জানতে চান, পাঁচটা হচ্ছিল আপনার 38 ইঞ্চি এবং লম্বা আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই। এগুলি সচরাচর প্রাইস চলতেছে হচ্ছিল কি আপনার 57 টাকা স্কোয়ার ফিট। আমি আগেই বলেছি যদি ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে 1 টাকা ডিসকাউন্ট দেবো, 56 টাকা স্কোয়ার ফিট রাখবো, 50 মিনিট সিল করা মাল ইনশাআল্লাহ ভাই।
একটু রমজান ভাই বলবেন, যদি কেউ ঘর করে এই টালিটিন কেনার আগে কখন ফোন দিবে বলেন?
জি জি, আপনি যখন ঘরটা তৈরি করবেন, এই টিনটা লাগাতে চাইবেন, তখন আপনি ফ্রেমটাকে তৈরি করতে হবে, ফ্রেম অনুযায়ী আপনার মাপটা নিতে হবে, তাহলে আপনার অস্টেজটা কম যাবে। আর যদি আপনি ফ্রেম করার আগে মাল নিতে চান তাহলে অস্টেজটা মালে বেশি যাবে, যেহেতু অনেক টাকার একটা ব্যাপার স্যাপার, আপনি আগে ফ্রেমটা করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে, মিনিমাম স্টার্টিং প্রাইস থাকবে 57 টাকা থেকে,
57 টাকা শুরু না, 56 টাকা দিচ্ছি ভাই, 56 টাকাতে শুরু করে আপনার 70 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
56 থেকে শুরু। ওকে, কালার হবে কতগুলি ভাই?
কালার ভাই, কালারের কোনো শেষ নেই ভাই, অনেক রকমের কালার আছে, দেখেন কালারের কোনো শেষ নেই আমাদের কাছে, বিভিন্ন রকমের কালার আমাদের কাছ থেকে নিতে পারবে ভাইয়া। হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। কালার হিউজ পরিমাণ কালার আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা একটু বলেন যে আপনার সবচেয়ে বেশি লাল কালার চলে বেশি না?
লাল কালারটা ছিল ভাই, চলার কারণ হলো গিয়ে ভাই, আগে যেরকম চারার যে টিনটা ছিল লাল কালারের মধ্যে, ওই হিসাব করে এই কালারটা ছিল, ওই হিসাব করে আর কি এটা ব্যবহার করা হয়।
এটা এই কালারে ছিল, মানে অরিজিনাল যে মাটির যে টালি ছিল।
মাটির যে টালি ছিল ওটার কপি করছে আর কি এটা। হ্যাঁ ভাই, এটা হচ্ছিল ভাই প্রোফাইল টিন ভাই, ইন্ডাস্ট্রির কাজে এবং কি এবং বাসা বাড়ির জন্য কিন্তু এই টিনগুলো ব্যবহার করে অনেক, industrial profile tin ভাইয়া।
ওকে, এরপরে যেটা দেখছি ভাই industrial profile tin, পাশে কত লম্বায় কত?
পাশেরটা হচ্ছে আপনার 36 ইঞ্চি হয় আর লম্বা আনলিমিটেড, যতটুকু ক্রয় করা যায় ততটুকু আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, এইগুলো আপনার পার স্কয়ার ফিট মিনিমাম কত থেকে শুরু?
এটা হচ্ছিল মিনিমাম হচ্ছিল ভাই আপনার 38 টাকা থেকে, 38 টাকা থেকে শুরু করে ভাই 60 টাকাতে 70 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে, জিঙ্কের উপর ডিপেন্ড করে রেটটা, ঠিক আছে।
থিকনেস এবং জিঙ্কের উপরে নাকি?
এখন বর্তমানে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে আপনার মাত্র 52 টাকা স্কোয়ার ফিট হলে আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
যেহেতু পাইকারি দোকান, মন মতো নিতে পারবে,
হ্যাঁ, পাইকারি দোকান। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক পিস যদি চায় কেউ, যদি এক পিস চায়, আমরা বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
তার মানে পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে। জি ভাইয়া জি।
ওকে, এই পাশে যেগুলো দেখছি ভাই,
এটা হচ্ছিল গিয়ে ভাই আলো পাশের জন্য যেই ফাইবার গ্লাস টিনটা ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ভাই। এটা আমরা নিজেরাই ইম্পোর্ট করি, কাঁচা কেমিক্যালটা নিজেরাই কিন্তু সেল করি। আমাদের কাছ থেকে কম নিতে পারবেন, অন্য দোকানের থেকে কম নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমরা চ্যালেঞ্জ করতে পারি ভাইয়া।
এটা তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা হয়, তাই না?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা হয় ভাই।
আমরা যদি একটু দেখাই রকি ফাইবার গ্লাস, এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ড।
জি, আমাদের ব্র্যান্ড 35 বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা মালের উপর ভাইয়া।
এগুলা কেমনে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ভাই স্কোয়ার ফিটে ভাই, এটা থিকনেস উপরে আমরা ডিপেন্ড করে সর্বনিম্ন 30 টাকাতে শুরু করে সর্বোচ্চ 500 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মালামাল আছে ভাই আমাদের কাছে। হ্যাঁ, সাদা সাদা কালার বিভিন্ন কালার আছে ভাই।
এগুলা সাদা ছাড়াও বিভিন্ন রকম আছে।
অনেকেই প্রিন্টের মধ্যে চায় ভাই, আমাদেরকে অনেকেই ফোন দেয় ভাই প্রিন্টের মধ্যে ভাই প্রিন্ট দেখান ভাই, দেখেন প্রিন্টের খুব সুন্দর সুন্দর এইগুলি কিন্তু আমরা ভাই প্রথম আমরা কালেকশন করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
প্রিন্টগুলি দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে আমাদের কাছে, নিতে পারবে।
আচ্ছা, প্রিন্টের গুলো চাইলে কেউ নিতে পারবে।
কালারও আছে, বিভিন্ন কালারও আছে ভাই, কালারের কোনো শেষ নেই।
এগুলো তো কেউ চালে দেয় না, তাই না?
এটা চালেও দেয় ভাই। এটা হচ্ছে আপনি বিভিন্ন রেসুডের, তারপর হচ্ছে ঘরের আলোর জন্য যেই প্রয়োজন, সেই আলোর জন্য কিন্তু এই টিনগুলি দিয়ে
এখানে হরেক রকম কালার আছে না?
হরেক রকম কালার ভাই, হরেক রকমের কালার ভাই আমাদের কাছে আছে, কালারের কোনো শেষ নেই ভাই ইনশাল্লাহ, যে কোনো কালার নিতে পারবে। এই যে চমৎকার চমৎকার কালারগুলি কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, কালারিং গুলা কিভাবে বিক্রি করেন
কালারগুলো ভাই স্কোয়ার ফিটে 60 টাকা থেকে শুরু করে 500 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ভাইয়া। হ্যাঁ, এই যে ভাই দেখেন তো পাহাড়ের মতো যে টাল দিয়ে রাখছি ভাই, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা ভাই আমাদের।
নাকি রমজান ভাই? হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছিল মুরগি ব্রুডিং করার জন্য এবং মাছের ঘের দেওয়ার জন্য, দুই চালার পানিগুলি পাস করার জন্য কিন্তু এগুলি ব্যবহার করা হয়। এগুলি কিছু সাইজ রয়েছে 18 ইঞ্চি, 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 4 ফুট। এগুলির রেটটা এক একটা এক এক রকমের। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই রেট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
বিস্তারিত আরো জানতে পারবে।
জি জি জি
আচ্ছা, আমরা এই শোরুমে আরো কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করব। আমরা এই পাশে যদি দেখি ক্যানোপি আছে, ঝালট আছে।
হ্যাঁ জি।
একটু ক্যানোপি গুলা যদি একটু দেখাই, ক্যানোপি কিভাবে বিক্রি করেন ভাই?
আর ক্যানোপিটা হচ্ছে ভাই, এটা হচ্ছে স্কোয়ার ফিটে ভাই, এটা হলো আপনার সানসেটে হ্যাসলা বৃষ্টিটা যাতে না আসে ভাইয়া। এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট ভাই, 50 মিলি। আর যে ঝালটগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল আপনার ওই যে টালিটিনের ঘরের জন্য যে ঝালটটা সৌন্দর্য করার জন্য, এগুলো ইঞ্চির উপরে আমরা ডিপেন্ড করে। এটা ছিল কোনাইস, ঝালট দেওয়ার পর যে কোনাইসটা ইউজ করে সেই কোনাইস এটা ব্যবহার করে ভাইয়া। হ্যাঁ,
এগুলা মানে ইমোতে নক করলে বিস্তারিত বলে দিবেন।
বিস্তারিত ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, আমাদেরকে নক করলে বিস্তারিত আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ইনসুলেশন ফোম।
এটা ছিল হিট, জি হিট প্রুফ করার জন্য আপনারা যারা ইনসুলেশন ফোম দিতে চাচ্ছেন, এটা চৌচালা ঘরে ইউজ হয় না, এটা হচ্ছে আপনার ছাপড়ার ভিতর বা একচালা ঘরের ভিতরে এগুলো ইউজ হয়। এগুলো হচ্ছে আপনার মাত্র 60 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
আচ্ছা রমজান ভাই, এছাড়া আপনাদের কাছে এবারের হচ্ছে প্রিন্টের যে প্লেন শিট টিন গুলা, এগুলো আছে, তাই না?
হ্যাঁ জি জি, প্রিন্টের শিটগুলি আছে, প্লেন শিটগুলিও আছে।
আচ্ছা, এগুলো চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারছি। আমাদের ঘর সমেত যত মালামাল আছে সবকিছু আমরা রাখার চেষ্টা করি।
আসলে কি আমাদের দোকান থেকে একটা নাটও বা একটা স্ক্রু বাইরে থেকে আনতে হবে না ইনশাল্লাহ, আমরা সব দেওয়ার চেষ্টা করি ভাইজান। আর সবচেয়ে বড় কথা হলো যে এক ভিডিওতে তো অত কিছু দেখা পসিবল হয় না ইনশাল্লাহ।
আচ্ছা
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সব ডিটেলস জানতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে মূলত পাওয়া যায় হচ্ছে প্রোফাইল টিন, ফাইবার টিন, টালি টিন, ক্যানোপি।
টালি টিন, মুরগি বুটি, হ্যাঁ সব ইত্যাদি। মানে ডেউটিনটা আমরা বিক্রি করি না ভাই, ডেউটিন হচ্ছিল আদিকালের একটা চল ছিল, এখন আমরা এই ডেউটিন বিক্রি করি না, এখন ডেউটিনটা চলে না।
তবে ঢেউ টিনটা এখানে বিক্রি করা হয় না, তাই না?
আমাদের স্মার্ট বাংলাদেশ, স্মার্ট সবকিছু ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম। দেশে বা প্রবাসে যে যেখান থেকে পারে এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। যারা ফোন দিবেন তাদেরকে অনুরোধ করছি সকাল 10টা থেকে রাত্র 10টার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
খামাখা রাত্রের 12টা 1টা পর্যন্ত ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, কারণ আমাদের একটা, আমরা রোবট, আমরা মানুষ, রোবট না।
আচ্ছা ওকে, যারা হচ্ছে বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন টাইম মেনটেন করে কল দিতে। আর প্রবাস থেকে যারা দিবেন তারা চেষ্টা করবেন 12টার মধ্যে, রাত্র 12টা থেকে সকাল 8টার পরে আপনি কল দিতে। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কল দিতে। জি জি ভাইজান।